Welcome to my channel Malaysia থেকে সাথে আছে আমি abu-hai sarkar। আজকে আপনাদেরকে জানাবো মালয়েশিয়ায় কিভাবে গরু পালন করা হয়। আপনারা অনেকেই জানেন বাংলাদেশে কিভাবে গরু পালন করা হয়, কিভাবে খাবার দেওয়া হয়, কিভাবে গাভী দহন করা হয়, সব কিছু জানেন। কিন্তু মালয়েশিয়াতে কিভাবে গরু পালন করা হয় অনেকে বা জানেন না। আমি আগেও বলেছি আমার ভিডিওর মাধ্যমে আপনারা মালয়েশিয়ার সব কিছু জানতে পারবেন। তো চলুন গাইস, দেখে নেই আজকে মালয়েশিয়ার গরু কিভাবে পালন করা হয়। হ্যাঁ বন্ধুরা, মালয়েশিয়ার দেখুন গরুর গলায় দড়ি দেওয়া হয় না। আমি আগেও বলেছি আমার ভিডিওগুলো দেখলে আপনারা মালয়েশিয়ার সব কিছু জানতে পারবেন, খুঁটিনাটি সব জানতে পারবেন। আপনি বাংলাদেশি হিসেবে যেমন বাংলাদেশের সব কিছু জানেন, আমার ভিডিওগুলো দেখলে আপনি মালয়েশিয়ার সম্পর্কেও সব কিছু জানতে পারবেন। আমি আছি abu-hai sarkar আপনাদের সাথে। আমি কথা দিয়েছি মালয়েশিয়ার সব কিছু আপনাদেরকে দেখাবো, এ টু জেড সব কিছু সংস্কৃতি সম্পর্কে আপনাদের তুলে ধরবো, সব কিছুই জানাবো আমার ভিডিওর মাধ্যমে। দেখুন পাম বাগানে গরু ছেড়ে দেওয়া হয়। এখানে শত শত গরু আপনার গলায় দড়ি দেওয়া হয় না, সারাদিন ঘাস খায়, রাতেও ঘাস খায়। আমি দেখেছি রাতে একটার সময় আমি একটা কলার বাগান গেছিলাম, ওখানে কলা চুরি হয়, এই কারণে আমি গেছিলাম একদিন রাতে, রাত একটার সময়। সেই সময় আমি দেখেছি যে গরু ছেড়ে দেওয়া, রাস্তার ধারে গরু ঘাস খাচ্ছে। দেখুন মাঠ, বিশাল বড় মাঠ, গরু কিন্তু ছেড়ে দেওয়া, শত শত গরু এখানে ছেড়ে দেওয়া। এখানে গরুর গলায় কোনো দড়ি দেওয়া হয় না, বাছুর ছেড়ে দেওয়া থাকে, গাভী দহন করা হয় না, দুধ দহন হয় না। মালয়েশিয়াতে সব কৌটার দুধ, আপনি খোলা দুধ এখানে পাবেন না। আমাদের দেশে যেভাবে গরু দহন করে দুধ বিক্রি করে, এখানে কিন্তু এভাবে গরু দহন করে দুধ বিক্রি হয় না। দেখুন বাছুরটা চলে গেল। এই তো গরু, এগুলো সব ছেড়ে দেওয়া, আপনি একটা গরু ধরতে পারবেন না, এত শক্তিশালী গরু। দেখুন গরু ছেড়ে দেওয়া। মালয়েশিয়াতে প্রচুর বৃষ্টি হওয়ার কারণে অনেক ঘাস, ঘাস গরু খেয়ে শেষ করতে পারে না। গরু বেশি দেখা যায় না বাংলাদেশের মতো মালয়েশিয়াতে অত গরু দেখা যায় না। এই পাম বাগানের ভেতর কিছু গরু দেখা যায় ছেড়ে দেওয়া। বাড়ি বাড়ি কিন্তু বাংলাদেশের মতো যেনকে বাড়িতে গরু পালা হয় ওই রকম এখানে বাড়িতে গরু আমি দেখি নাই। ফার্ম সিস্টেম, একজন মানুষেরই দুই তিনশো গরু, সে কী করে বড় বড় বাগানের ভেতর ছেড়ে দিয়ে গরু ঘাস খাওয়ায়, গরু পালন করে এইভাবে। মালয়েশিয়ার আপনার সব কিছু আমি জানাবো, দেখতে থাকুন আমার ভিডিও।